আমার বরের হাতের আলু আর চাকু দেখে তোমরা কি মনে করছো আমাকে আজকে রান্না করে খাওয়াবে? একদমই না। আজকে তোমাদের একটা এমন টিপস দেখাবে যেটা কম বেশি প্রত্যেকটি বাড়িতেই কিন্তু কাজে লাগবে। আমি প্রায় সময় লক্ষ্য করেছি, আমি যতই ভালো করে কাঁচগুলোকে মুছি না কেন, তারপরে যেন সাদা কিছুটা স্তরের মতো গুটি গুটি হয়ে রয়ে যায়। তো এটা কিন্তু একদম বিচ্ছিরি লাগে। এত কষ্ট করে পরিষ্কার করার পরেও যদি এরকম নোংরা থাকে, কার না মাথাটা গরম হয়? আর সেই জন্য আজকে সলিউশন নিয়ে চলে এসেছে সুনীল। তো ফার্স্টে আলুটাকে দুফালি করে কেটে তারপরে আলুটাকে হালকা করে বুলিয়ে নিচ্ছে। ভেবো না আলুটা নষ্ট হবে, ওই আলুটা পরে রান্না করতেও পারো, যেমনটা আমি করেছি। কিছুক্ষণ বুলিয়ে তারপরে জল দিয়ে ওয়াশ করে নিলেই দেখতেই পাচ্ছ একদম ঝিকিমিকি চম্পা হয়ে গেছে আমাদের জানলার কাচ। আর এটা খালি জানলায় না, তোমরা গাড়ির কাচে বা আয়নাতে ইউজ করতে পারো। কোনো এক্সট্রা খরচা ছাড়াই ঘরোয়া পদ্ধতিতেই দেখতেই পেলে আজকে কেমনভাবে আমরা জানলা পরিষ্কার করে নিলাম। তোমরাও যারা যারা এই প্রবলেমগুলো ফেস করো না কেন, তারা তোমরা ইউজ করতে পারো। বর্ধমান থেকে সঙ্গীতা টুডু কমেন্ট করেছিল, দিদি তোমাদের জুড়ি কিন্তু আমার খুব ভালো লাগে। Thank you so much Sangeeta তোমাকে। বাই বাই গাইস, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।